গাছের ডগায় ডগায় ঝুলছে লাল বর্ণের এক ধরনের সবজি। দেখতে হুবহু চেরি ফলের মতো, কিন্তু এগুলো চেরি ফল নয়, চেরি জাতের এক ধরনের টমেটো। দেখতে সুন্দর, সুস্বাদু ও পুষ্টিগুণ সমৃদ্ধ এই টমেটোর ফলনও হয় দ্বিগুণ। কিশোরগঞ্জের হোসেনপুরে পলিনেট হাউসে এই জাতের টমেটো চাষ করে সফলতা পেয়েছেন ইখলাস উদ্দিন সবুজ নামের এক যুবক। জানা যায়, বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলের ফসলের নিবিড়তা বৃদ্ধিকরণ প্রকল্পের আওতায় পলিনেট হাউস প্রদর্শনী বাস্তবায়নে কাজ করছেন এই যুবক। দ্বিতীয়বারের মতো চেরি টমেটো চাষ করছেন তিনি। দেখতে চেরি ফলের মতো হওয়ায় এই টমেটোর চাহিদা অনেক, বাজারে উচ্চ মূল্য পাওয়া যায়। চেরি টমেটো আকারে আঙুরের চেয়ে কিছুটা বড়। এই টমেটো কাঁচা অবস্থায় সবুজ থাকলেও পাকলে তা গাঢ় লাল ও কমলা রং ধারণ করে। সাধারণত 90 দিন পর ফলন পাওয়া যায়। এটি শীত প্রধান দেশের ফসল হলেও এদেশের আবহাওয়াতেও ফলন হয়েছে আশা অনুরূপ। প্রতিটি গাছ থেকে 7 থেকে 8 কেজি টমেটো ধারণা করছেন এই উদ্যোক্তা। অর্গানিক পদ্ধতিতে চাষাবাদের ফলে এর উৎপাদন খরচ কিছুটা বেশি। সুস্বাদু ও স্বাস্থ্যকর হওয়ায় বাজারে এর চাহিদাও অনেক। বর্তমানে চেরি টমেটো স্থানীয় বাজারে কেজি প্রতি 150 থেকে 200 টাকা দরে বিক্রি করার ব্যাপারে আশাবাদী তিনি। অল্প খরচে বেশি লাভ হওয়ায় এই টমেটো চাষে অনেকেই উদ্বুদ্ধ হচ্ছেন। উৎপাদন বেশি এবং বাজারে চাহিদা থাকায় অনেক লাভবান হতে পারবেন বলে জানালেন তিনি। কৃষক সবুজ জানান, এর আগেও তিনি ক্যাপসিকাম চাষ করে সফলতা অর্জন করেছেন। এবার তিনি চেরি টমেটো চাষ করছেন। তিনি আশাবাদী এসব উন্নত জাতের সবজি একসময় বিদেশে রপ্তানি করে দেশ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। উপসহকারী কৃষি কর্মকর্তা মুদাসিল হায়দার আলমগীর বলেন, চেরি টমেটো দেখতে অনেকটা আঙুর ফলের মতো। এ উপজেলায় এ জাতের সবজি আগে তেমন চাষ হয়নি। কৃষক সবুজের এ চাষাবাদে সার্বক্ষণিক খোঁজ নেওয়া হচ্ছে। উপজেলা কৃষি কর্মকর্তা AKM Shahjahan কবির বলেন, নতুন জাতের এই টমেটো চাষে স্থানীয় কৃষকদের উৎসাহিত করা হচ্ছে। এই টমেটো উচ্চ ফলনশীল ও উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ। কৃষি অফিস থেকে কৃষক সবুজকে সব ধরনের সহযোগিতাও করা হচ্ছে।
মোহাম্মদ সবুজ মিয়া প্রথমে উনি টমেটো চাষ করছে, মানে এইগুলা নিয়ে আমাদের যে এলাকার লোকজন সবাই হাসাহাসি করতো যে কি চাষ করে। পরে আসলেই মনে করেন যে ওনার যে উৎপাদনের যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে আলহামদুলিল্লাহ অনেক ফলন হয়েছে। এখন তো আমরা সবাই ওনারে দেখে আমরা সবাই উৎসাহিত হয়েছি, আমরা নিজেরাও মনে করেন যে এই চাষাবাদ করার জন্য উৎসাহিত হইতেছি, আমরাও ইনশাল্লাহ করব।